হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাহাবী, তাদের তো আমরা গোলামের গোলাম, কি ঠিক না ঠিক? ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন কথা বলতেন, কষ্ট পাচ্ছেন নাকি? শয়তান তার রাস্তা থেকে 40 দিনের জন্য পালিয়ে যেত। শয়তান কয়, ওরে বাবা ওমর আসছে, ওনার আওয়াজ শুনলেই শয়তানের পেছন দিকে বাই শুরু হয়। সুবহানাল্লাহ পড়বেন না ধরে? তো ওমর রাদিয়াল্লাহু আনহু কেমন ছিলেন? ওই ওমরই জজবা, ওমরই ফয়েজ তাওয়াজ্জু যেই ওলিদের ভিতরে থাকবে তাদের গলা দারাজ হবে। কথা কি বুঝতে পেরেছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাওয়াজ্জু, তিনি কাউকে পড়া করেন, হুজুর এই মুহূর্তে কাবা ঘরের সামনে আমরা নামাজ পড়ব, কোন বাপের মায়ের হালাল সন্তান আছে আমাদের সামনে দাঁড়াবে আমি দেখতে চাই। ওমর যেদিন কলেমা পড়েছে সেই দিনই প্রকাশ্য নামাজ শুরু হয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? সব খালি পালাই যায়, ওরে বাবা ওমর আসছে। ওমর রাদিয়াল্লাহু দেখলে শয়তানও পালায়, তার আওয়াজ শুনলে শয়তান কি করে? পালিয়ে যায়। ভাইজান, এই জন্য বলছি ওমর রাদিয়াল্লাহু আনহু ওই ফায়েজ, ওই তাওয়াজ্জু যেই সমস্ত গুনাহগার গোলামের মধ্যে থাকবে তাদের আওয়াজটা দরাজ হবে, আর শয়তান খালি পাগলের মতো ভয়ে পালাবে এবং তাদেরকে দেখে বাতিল 72 ফেরকা আজরাইল মনে করবে। আজরাইল, এই আজরাইল হতে গেলে গলা বড় হওয়া লাগবে, ছোট গলা মিউ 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 মিউ, ওই বিড়াল কুকুরও ধাবার দেয়। কথা ঠিক না ঠিক? জোরে বলেন না কেন? সিংহের মতো আওয়াজ হবে। এক একজনের ফায়েজ এক এক রকম, এক একজনের তাওয়াজ্জু এক এক রকম। এটা তো আমরা তো গোলামের গোলাম, আমাদের কিছুই নাই, আমরা ওলিদের পথে একটু ঘুরতেছি, কি ঠিক না ঠিক? জোরে কথা না, এরা কথা বললে বেড়ে যায়, কথা বললেই বেড়ে যায়। আর ওমর থেকে এত ভয় পাইতেন, এক লোক মদারু, মদ খাইছে, কেবল নতুন মুসলমান হয়েছে তো, ওই মদের মায়া সহ্য করতে পারেনি, বোতলের মধ্যে মদ নিয়ে কেবল খাবে, দেখে যে ওমর আসতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহুকে রাস্তায় দেখতে পেয়ে ও পাগল হয়ে গেছে, কয় আল্লাহ গেছে, আজ আমার জান শেষ। দেখেন ভয়টা দেখছেন, ভয়ে মনে মনে কান্না শুরু করেছে, আল্লাহ আয় আমার আল্লাহ, ওমর আসতেছে, আমার মদের বোতল যদি দেখে এই মুহূর্তে 80 দোররা লাগাবে। সুবহানাল্লাহ বলেন না কেন? ও আল্লাহ, ওমরের মার সহ্য করতে পারবো না, ওমরের দরাজ গালার আওয়াজ সহ্য করতে পারবো না, ওনার আঘাত আমি সহ্য করতে পারবো না, আপনি দয়া করে ওমরের মার থেকে বাঁচানোর জন্য দয়ার সাগর আল্লাহ, আমার মদের বোতলের মদগুলিকে আপনি কি দুধ বানায় দিতে পারেন না?
চিন্তা করতে পারে ওমর কি ভয় পাইছে, আল্লাহর কুদরতের কাছে কাঁদে, আমার আল্লাহ, এই মুহূর্তে ওমরের মার আমি সহ্য করতে পারবো না। আর ওমরের মারই যে সহ্য করতে পারে না, ভয় পায়, সে আপনার জাহান্নামের আগুন কেমনে সহ্য করবে? আল্লাহ আজকে দয়া করে এই মদের বোতলটা যদি আপনি দুধের বোতল বানিয়ে দেন, ওমরের মার থেকে যদি আমাকে বাঁচান, আমি আজকে নিয়ত করে নিলাম আল্লাহ, আর জীবনে কোনোদিন মদের বোতল হাতে নেব না। আল্লাহর বান্দা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভয় পেয়ে পাগলের মতো আল্লাহর কাছে কাঁদে। এই মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু আনহু সামনে এসে গেছেন। এই কি তোমার হাতে? হুজুর এটা বোতল। কি জোরে বলো, কিসের বোতল? মদের বোতল দেখতেছি। কোথা নেই। আল্লাহর কাছে এই চিন্তা করেছেন, আনা ইন্দা জান্নে আব্দি বি, বান্দা আমাকে নিয়ে যত বলিষ্ঠ ধারণা করে আমি আল্লাহ তত বলিষ্ঠ সাহায্য করে থাকি। আল্লাহর হাবিবের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা মদের বোতল হাতে নিয়ে আস্তে করে বোতলটা খুলেছেন, খুলবেন আর দুর্রা শুরু হয়ে যাবে। তুই মুসলমান কেমনে মদ খাস? সুবহানাল্লাহ কোন নাকি? বোতলের যেই মাত্র বোতলের মুখ খোলা হয়ে গেল, জাজ্জল্যমান আমার আল্লাহর কুদরত যেন ঘোষণা দিয়ে দিল রে, তুই আমাকে ভয় পেয়েছিস, ওমরের মার ভয় পাস নাই, আমাকে ভয় পাইছিস। আমার কাছে তুই বিপদে সাহায্য চাইলি, আমি আল্লাহ কি চুপ করে বসে তোকে মার খাওয়াই নেব? মার খাওয়াই নেব না রে, আমি আল্লাহ কুদরতওয়ালা, আমার কাছে সব কিছুই সহজ। আমি আল্লাহ মদের বোতলটাকে দুধের বোতল বানাইয়া দিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বোতল খোলার সাথে সাথে যেই মাত্র নিচের দিকে একটু কাত করে, দরদর করে সাদা ধবধবে দুধ পড়া শুরু হয়। আল্লাহ পাকের বান্দা বেঁচে যায়, আল্লাহর কাছে কোটি কোটি বার বারবার শুকরিয়া করে, মালিক আপনি এত দয়ার সাগর, মদ খাওয়া তো আপনার পক্ষ থেকে নিষেধ, আপনি সেইটা সহ্য করলেন, ওমরের মার থেকে আমাকে বাঁচাইলেন। আজ থেকে ওয়াদা করলাম জীবনে কোনোদিন মদের বোতল হাতে নেব না, কোনোদিন আপনার শরীয়ত আপনার নবীর সুন্নাত পরিত্যাগ করব না। আল্লাহু আকবার।
দরাজ গলার দাম আছে না নাই? যেমনই নম্র তেমনই ভদ্র, তেমনই আবার কি বুঝতেছেন নাকি বলিষ্ঠ। আল্লাহর কোরআন সেটা সাফি পথ দিয়ে দিয়েছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, মুমিনদের উপরে বড় দয়ালু আর কাফেরদের উপরে বড় কঠিন। সুবহানাল্লাহ জোরে কর। মুনাফিক বিশরকে কেমনে মারছিল বুঝছেন নি? মনে আছে আপনাদের? খালি গলায় লাগাইছে, কেরে তুই আমার নবীর হালাল হারাম উল্টা পাল্টা করবি, আমার নবীজির দেওয়া বিচার তুই উল্টা পাল্টা করবি আর মুসলমান দাবি করবি? নবীজির পিছে নামাজ পড়, 22,000 বার পর, আমার আপত্তি নাই। আমার নবীর বিচার যে মানে না, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হালাল হারামের ফয়সালা যে মানে না, আমি উমারের ম্যাজিস্ট্রেসি কোর্টে তার বেঁচে থাকার অধিকার নাই। সুবহানাল্লাহ করে বলুন। মুহূর্তের মধ্যে গর্দান থেকে মাথাটা আলাদা করে দিয়েছে মুনাফিক বিশরের। কথা ঠিক না বা ঠিক করে কোন? সুতরাং ভাইয়েরা দরাজ হতে হবে, দরাজ ছাড়া বাতিল 72 ফেরকা ভয় পাবে না। যেখানেই হোক আপনাকে সত্যের উপর চলতে হবে, সত্য কথা বলতে হবে, আর গয়বী মদদ আল্লাহ করবেন। আমরা কারো ক্ষতিও করব না, কেউ আমাদের ক্ষতি করতে আসলে তার ঠ্যাং ভাঙিয়ে দিবেন আল্লাহ। ঠিক না ঠিক?